আজ আমি আপনাদের একটা অসাধারণ এক্সট্রিম হেয়ার গ্রোথ সিক্রেট সম্পর্কে বলবো, যার ব্যবহারের ফলে আপনার চুল অনেক তাড়াতাড়ি লম্বা হবে আর চুল পড়ার সমস্যাও চিরতরে দূর হবে।
চুল পড়ার অন্যতম প্রধান কারণ হল অ্যান্ড্রোজেনিক হরমোন এবং এটি ছেলে এবং মেয়ে সবার ক্ষেত্রেই দেখা যায়। মূলত অ্যান্ড্রোজেনিক হরমোন হেয়ার ফলিকলের উপর কাজ করে হেয়ার সেলগুলো নষ্ট করে ফেলে, যা পরবর্তীতে চুল পড়ার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় ত্রুটির কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে।
চুলে খুশকি দূর করতে আপনি বিভিন্ন ব্র্যান্ডের hair oil ব্যবহার করে থাকেন, কিন্তু কোনোভাবেই কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। তাই আমি আপনাদের বলবো এক পিস হলেও Mou hair oil try করে দেখুন, কারণ Mou hair oil চুল পড়া রোধ করে, খুশকি দূর করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমরা তৈরি করেছি Mou hair oil, যা coconut oil, essential oil, olive oil, bhringraj, নিম, মেথি, জবা ফুলের নির্যাস সহ বিশটিরও বেশি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে Mou hair oil. আপনার যদি মাথা ব্যথা থাকে সেটা ভালো করে দিচ্ছে, আপনার খুশকি থাকলে সেটা রিমুভ করে দিচ্ছে, আপনার চুল পড়া রোধে কাজ করছে, যাদের অতিরিক্ত চুল পড়ছে তাদের চুল পড়াটা একদম কমিয়ে দিচ্ছে, এছাড়াও চুলকে স্মুথ করছে, সিল্কি করছে। কেনই বা আপনি Mou hair oil ব্যবহার করবেন না বলেন তো? এই এতগুলো সমস্যা সমাধান যদি আমরা একটা অয়েলের মাধ্যমে পেয়ে যাই তো আর দেরি কেন? তাই আজই Mou hair oil ব্যবহার করা শুরু করুন।
আমারও চুলের বিভিন্ন ধরনের সমস্যা ছিল। আমি বিভিন্ন প্রকার অয়েল ব্যবহার করেছি, তো কোনো রকম ফলাফল পাইনি। পরিশেষে আমি Mou hair oil ব্যবহার শুরু করি। মাত্র তিন সপ্তাহে আমার হান একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট চুল পড়া বন্ধ হয় এবং চিরতরে খুশকি দূর হয়।
ইউজ করছি, কোনো তেলেই আমার কোনো কাজ হচ্ছিল না, কিন্তু Mou hair oil use করার পর আমি অনেক মানে সফলতা পেয়েছি আর কি। আমার চুল গজাচ্ছে, চুল পড়া বন্ধ হয়েছে। হুম, আসলেও এই হেয়ার অয়েল এবং প্যাক অনেক কার্যকরী ক্ষমতা রাখে।
তাই আর দেরি কেন, অর্ডার করুন এখনই। অর্ডার করতে mobile number zero one three zero four six zero eight zero six one. আবার বলছি, শূন্য এক তিন শূন্য চার ছয় শূন্য আট শূন্য ছয় এক।